আমার বড় ভাই, আমার ওই বিলাক কাপ যেরকম হয়তো সব ওই রকম হয়ে গেছে।
গরম না হলে
যত মাছ খাইলাম তো সব ওই রকম বড়। আর এইরকম মাছ
ও এই যে বন্ধুরা দেখেন, এই যে এইটা পুরোপুরি পানি একদম শুকানো হবে। শুকানোর পরে মাছ ধরা হবে। আপনারা আমাদের সাথে থাকুন, পুরোপুরি একদম সম্পূর্ণ দেখাবো মাছ ধরা। যারা মাছ ধরা দেখতে খুব ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটা। আমরা এখন প্রস্তুতি নিচ্ছি মাছ ধরার।
প্রায় 15 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আপনাদের এই মাছ ধরা দেখানোর জন্য আমার এই ভাইয়ের বাড়িতে চলে আসলাম। ওখানে মেশিন চলতেছে, আর কিছুক্ষণ পরেই পানি পুরোপুরি শুকায় যাবে। পরে পানি পুরোপুরি শুকালে আপনাদেরকে দেখাবো কাদা থেকে কীভাবে মাছ ধরে।
হয়ে গেছে বোন নাই ধানের গুঁড়া খাচ্ছে দাঁড়াবেন না।
হয়ে গেছে না।
না নরম মারো ওই সাইডে
দে ওই দে, তারপর আমি দিয়ে আসছি।
পানি আর কমে যাবে না, মানে দেখছি দেখছি।
দেখুন পানি কিন্তু প্রায় শুকিয়ে যাওয়ার মতো হয়েছে। ওই যে অল্প অল্প পানি রয়েছে, তার ভিতর দিয়ে মাছ ধরা শুরু হয়েছে। মাঝে মাঝে জাল দিয়ে খাপানো হচ্ছে, আর পুরোপুরি পানি না শুকালে হাত দিয়ে ধরা যাবে না।
ওরে মাছ ওই মাথায় গেছে।
এখন আপাতত জাল দিয়ে মাছ ধরে মাছ একটু কমায় দেওয়া হচ্ছে।
ট্যাংরা মাছ বালতিটা কি দিচ্ছে?
ওই তো, ওই না বালতি দি,
নেটে নেটে মাছের দুটো ট্যাংরা মাছ কেন?
ওই তো আগেরগুলো তো জানি না, আগেরগুলো তো আমি বালতি নিতে গেলাম,
আড়িটি ছিল তো আড়িটি।
ওই তো নেটের মধ্যে আছে বলে কোন জায়গা।
নেটের মধ্যে ট্যাংরা মাছ বালতি না কি জন্য? নেটের মধ্যে ট্যাংরা মাছ লাগলে সব।
এই জোলাটা ছাড়াই দাও, পানিটা ওই মাথায় যায় নুক, তাহলে ভালো হবে না। ঠিক আছে, জোলাটা আগেই করো,
এই জোলাটা না ছাড়াই দিলে কিন্তু মাছ আসবে না।
দাও দাও, এই জোলাটা ছাড়াই দাও একদম। নালা কেটে দাও। ওই যে ট্যাংরা মাছ একটা, ওই যে
এখন কিন্তু পানি চেঁচা পুরোপুরি শেষ, এখন শুধু কাদা, কাদার ভিতর দিয়ে মাছ ধরতে হচ্ছে। ওই যে মাছ ধরতেছে কাদার ভিতর দিয়ে। বন্ধুরা, এই মাছ ধরা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ট্যাংরা মাছ, কিন্তু সাবধানে ধরো।
এরপরে নতুন আরেকটা ভিডিও আছে, তাহলে সেটা দেখতে পারবেন।
আমার এটা দিছে, আমি জ্বলতিছে আমার।
বাড়ি খায় তো মরি যাও না।
এদিক বালতি আমার
বালতি দাও, মুখ খারাপ করে না তো।
ওয়াইতে ওয়াইতে ধরতে আছে।
ট্যাংরা মাছে আমার জ্বলতিছে এখনো। এই যে এই একটা এনে
দর্শক, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো।
এর ভিতরে আবার কি?
আস্তে আস্তে ওদিক চলো, ওকে সাথে ধরে তারপর ওই মাথায় যায়নি।
বালতিটা না দিলাম সেটা
আমি বালতি নিচ্ছি।
কোথায়
বাজিয়ে যাবে না। কোন জায়গা?
কেন
ট্যাংরা মাছ আমার হাতে পারে।
এ ওই জায়গা, ওই মাছের জায়গা, ওই জায়গা, তোরা এই জায়গা, এই জায়গায়।
অর থেকে বেশি ট্যাংরা মাছ তো আগে আমি মারলাম। এটা কি মাছ?
আছে যাই মারবে না, আমরা পান্না কিছু হয় না।
এই নিয়ে একজন আসো, সবাই এক জায়গায় গেলে হবে।
এবারে আর কটা ধরে নি।
হয়।
ট্যাংরা ম্যাংরা যা আছে ধরে নিয়ে যে সব ট্যাংরা, সব এবারে ট্যাংরা।
হুম, ফেলাই দাও এটা না,
ওই যে একটা তেলাপিয়া মাছ ধরে বসে
ওদিক যাতে হবে তো আবার।
ট্যাংরা মাছ করে ধরছি সেইভাবে।
ও ভাই, ট্যাংরা মাছ দেশে কিন্তু কাটা, বুঝছেন?
ট্যাংরা মাছ তো সবচেয়ে আমি ধরলাম।
এই যে ট্যাংরা মাছ, এই যে এরে দেশে, আমারও দেশে, সবাই দেশে মোটামুটি একটা করে।
এই যে তিনটে আছে, তিনটে চারটে একটা। এবার এই যে আমার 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 হাতে কয়টা?
দুটো তিনটে।
তিনটে। কই বালতি কই? এক মুঠ সব ট্যাংরা মাছ তোমার।
এ ওই জায়গাটা একটু,
দাদা একটু দেরি মারো এবার। আগে এ চিংড়ি মাছ কেউ ই করে না, আলাদা ধরো। তো ওই আরে এমনি ফেরা পিস মাছ মাছ একসাথে থইছে।
এই একটা পুঁটি মাছ, এই দাও, এই একটা পুঁটি বড়টা দিয়ে দাও ওই বালতির মধ্যে, বড় তো।
মাছ
হ্যাঁ ওই এ ও যা পাচ্ছে আপনি এটাই থন।
আরে ওরে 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 থাক, ওরে থাক, ওরে থাক।
এটা ট্যাংরা মাছ তুলছে ভাই।
ওইটা কি ট্যাংরা মাছ?
হ্যাঁ
সব ট্যাংরা মাছ।
দেখ মাছ হয় রে, কি হবে কি?
এটা লাগবে না, এটা এগেদারে লাগবে না। ওই যে বালতি আছে না, ওই যে বালতি, ওই যে আড়ি রয়েছে,
এ ছাড়বে না, এ ছাড়বে না, তুই বড় জন্য।
সাইড দাও। হ্যাঁ রাখবে, তাহলে কাজ করো, দিয়ে আসো ওই নেটের মধ্যে।
হ্যাঁ
আমি দিয়ে আসবো,
হ্যাঁ।
থাক আমি দিয়ে আসতেছি, থাক আমি দিয়ে আসতেছি। তুমি এই জায়গাতে কটা ধরে নাও, এই জন্য কটা ধরে নাও, এ পানি সব পানির লাইন কাটিয়ে দে, তুমি একটু ধরে নাও।
আর একবার এরকম পাই কি আসেন খাবার এটা দাদা হয়ে গেছে।
চিংড়ি মাছ কটা ফুটে কিন্তু সেলিম ভাই।
হুম
ভাই ফুটিয়ে যাবেন কিন্তু।
ফুটুক, একটা তো ফুটিছে, ফুটিছে একটা। সেটা সাইড দিছেন না,
আর কটা খাই দিচ্ছি।
সেটা তো সাইড
তোমার গেদাই দেবেন আর বাইরে চালিয়ে দেন ঘুরে আবার নামে না।
দেখানি। হুম মোবাইল চালাতে হয় না, মোবাইল না চালালে হয়। এই দাও, এই যে এই ছিল ট্যাংরা, এই দাও, এই ও না, এই তো পুঁটি।
নাইনে উগিয়ে নিতে বলছেন শুনবানে।
সরাই বেড়াবেন সব।
আরে মরে গেল সব।
ইঞ্জির খাই লাগে যা।
ওষুধ দিয়ে ওষুধ আন দেবে না, সব এক শেষ।
ও বলছিলাম 2 বছর
ওই ইন্দুর লাগবেন বেশি,
আরে ইয়ে ফুটে কি আর তোমার
ইন্দুর লাগবেন বেশি শোন ওই শোন ওই হায়
কি জানে জানে মনে মধ্যে মাছ থাকলে একটা ইঞ্জুরি খাবে না জান।
সব মাছ খাবে তাই?
ওষুধ দিলে মরে যায় না সব। এবার এই বেড়াইছি এই ফুটি মাছ খাই যাচ্ছে ফুটি মাছ দেখ মানে ট্যাংরা মাছ আছে কিনা তাই দেখ।
মাছ কিন্তু এনে আছে আমার।